আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বর্তমান বর্তমান প্রায় সময় অনেকেই পরিচিত বা অপরিচিত কল দিয়ে সবচেয়ে বেশি ইদানিং যে বিষয়টি আমি কল পাইতেছি, যে বিষয়টির জন্য যে ঘুমাইতেছে তো হঠাৎ করে স্বপ্নে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখতেছে প্রায় সময়। তো এই জন্য আজকে আপনাদের মাঝে এই আমলটা নিয়ে আসলাম, বিশেষ করে গাজীপুর, ময়মনসিংহ এবং মুন্সিগঞ্জ এই তিনটি জেলা থেকে প্রায় একাধিক লোক বারবার শুধু ফোন দিয়ে বলতেছেন এই বিষয়টি আমল দেওয়ার জন্য। তো আসলে এটা একটা জটিল সমস্যা, কারণ ঘুমের মধ্যে যদি ভয়ঙ্কর স্বপ্ন দেখেন তো ঠিকমতো ঘুমাইতে পারবেন না, আর যদি ঠিকমতো ঘুম না হয় তাহলে শারীরিকভাবেও আপনি অসুস্থ হয়ে যাবেন, মানসিকভাবেও আপনি অসুস্থ হবেন। কারণ ঘুম হইতেছে আল্লাহ তাআলার একটি নিয়ামত, যে নিয়ামতের কারণে আল্লাহ তাআলা শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ রাখেন। মানসিক এবং শারীরিক উভয় দিকে শান্তি বজায় রেখে ঘুম। তাহলে এই ঘুম যদি আমার আপনার অবস্থা হয় যে ঘুমের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখি, অথবা আমার বাড়িতে কেউ বা বাচ্চা সন্তান যারা আছে, ছেলে সন্তান, মেয়ে কন্যা সন্তান, ছোটো ছোটো বাচ্চা যারা আছে, তারা যদি এরকম ঘুমের মধ্যে ভয় পেয়ে ওঠে, তাদের জন্য আমি করতে পারি বা আমার জন্য আমি করতে পারি। এটা যে কোনো ব্যক্তি করতে পারবেন, যার সমস্যা সেও করতে পারবেন বা অন্য কেউ আপনাকে করে দিতে পারবে। কি করবেন? যখন ঘুমাইতে যাইবেন, ঘুমাইতে যাওয়ার সময় অজুর সহিত ঘুমাইতে যাইবেন। যদি বাচ্চা হয় তাহলে অজু করার প্রয়োজন নেই।
আপনি নিজে হইলে অজু করে অবশ্যই ঘুমানোর চেষ্টা করবেন, ডান কাত হয়ে শুইবেন। শোয়ার পরে প্রথমে কয়েকবার ইস্তেগফার পড়বেন, কয়েকবার দরুদ শরীফ পড়বেন। যদি বাচ্চাদের জন্য হয় তাও প্রথমে কয়েকবার ইস্তেগফার এবং দরুদ শরীফ পড়বেন। বাচ্চারা যখন ঘুমাইতে যাবে বা ঘুমিয়ে গেছে, কয়েকবার ইস্তেগফার ও দরুদ শরীফ পাঠ করার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন। আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন। আয়াতুল কুরসি পুরো আয়াতে কারিমা তিনবার পাঠ করা হয়ে গেলে এরপরে আপনি তিনবার পাঠ করবেন আয়াতে আয়াতুল কুরসির একটি অংশ, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, এই অংশটুকু তিনবার পাঠ করবেন। এরপরে যদি আপনার নিজের জন্য হয়, নিজের বুকে নিজে ফু দিয়ে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ স্বপ্নে আর কোনো ভয় পাবেন না এবং ভয়ঙ্কর কিছু দেখবেনও না ইনশাআল্লাহ। যদি বাচ্চাদের জন্য হয় তাহলে তাকে এই আমল করে ফু দিবেন, ইনশাআল্লাহ বাচ্চাও স্বপ্নে আর ভয় পাবে না, ঘুমের মধ্যে আর ভয় পাবে না ইনশাআল্লাহ। ছোট্ট একটা কিন্তু আমল, এই ছোট্ট একটা আমলের মাধ্যমে আপনি এই ভয়ঙ্কর সমস্যা আপনি সমাধান করতে পারেন। এরপর সাথে আরেকটি কাজ যদি করতে পারেন সবচেয়ে বেটার হয়, সে আমলটি হইতেছে, সেই কাজটি হইতেছে এই আঙ্গুল দ্বারা, ডান হাতের এই আঙ্গুল দ্বারা বুকের মধ্যে আইন মিম র, আইন মিম র, এই বুকের মধ্যে ইশারার মাধ্যমে, অর্থাৎ এই কোনো কলম দিয়ে না, হাতের আঙ্গুলের ইশারা দিয়ে আইন মিম র লিখে ঘুমিয়ে যেতে পারেন পাশাপাশি। ইনশাআল্লাহ আশা করি এই আমল করলে আপনি আর স্বপ্নে কোনো প্রকার ভয় পাবেন না, ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। যারা স্বপ্নে ভয় পান অবশ্যই এই আমলটি করতে পারেন, এবং আপনি যদি ভয় না পান এই আমলটি অন্যের নিকট পৌঁছাই দিবেন শেয়ার করে, যাতে তারা যদি এই সমস্যার সম্মুখীন হয় তারা যেন আমলটি করতে পারে। আল্লাহ তাআলা জাল্লা শানহু আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।